খেজুর বাগান স্থিত বিবেকানন্দ আবাসনে জলের দাবিতে রাস্তা অবরোধ। দীর্ঘ তিন বছর ধরে এই আবাসনে জলের সমস্যায় ভুগছে এলাকাবাসী। এলাকাবাসীদের বক্তব্য, ঘুমিয়ে রয়েছে এলাকার কাউন্সিলর সহ বিধায়করা কেউই কোনো ধরনের সমস্যা সমাধানে এগিয়ে আসেনি। তাই আজ বাধ্য হয়ে আবাসনের সকল সদস্য ভিআইপি রোড রাস্তা অবরোধ করেন। এতে করে রাস্তার দুপাশে যানজটের সৃষ্টি হয়। পরবর্তী সময় আগরতলা পৌর নিগমের ডেপুটি কমিশনারের আশ্বাসে অবরোধ তুলেন আবাসনকারীরা।
তো পাঁচ বছর ধরে আমরা জলের সমস্যায় ভুগতেছি, মানে কল চাইপা আমরা আর চারতলাতে জল উঠাইতে পারতাছি না। মানে তারপরে তারা কইতাছে জল দিব, আজকে দিব, কালকে দিব, ডেটের পর ডেট দিতাছে, কিন্তু আমরা জল দিতাছে না। আমরারও তো সংসার আছে, বাচ্চা আছে, আমরাও তো বাচ্চারা স্কুলে পাঠাইতাম চাই, বা আমরা ইয়ে ঘরে রান্না বান্না মানে কোনোটাই নাই। মানে জল ছাদ এত বড় রৌদ্রটার ভিতরে আমরা গিয়ে এই বালতি দিয়া গন্যা গন্যা তিন বালতি জল লই, মানে ষোলোটা ফ্যামিলি তিনটা বালতি করে জল লইয়া মানে কিভাবে চলে একটা সংসার আপনি কোন? আর সারা দিন কলে করে থাকি, যদি আপনারা যান তাইলে দেখতে পারবেন, যদি আমরা মিথ্যা কথা কইয়া থাকি।
না, যেটা যারা যারা আহ, নেতৃত্ব আছে তার সঙ্গে কি কথা কইছেন?
হ্যাঁ, তারা কইতাছে আমরা ডেটের পর ডেট দিতাছে, কিন্তু আমরা জল ঠিক করে দিতাছে না।
কাউন্সিলর লোক কে এনে?
লতা না,
ওনার সাথে কথা কইছেন?
হ্যাঁ, কইছে বারো তারিখ দিব, এক বারো তারিখ গেছে, আরেক বারো তারিখ আইছে, কিন্তু দিতাছে না।
কি কইছে?
কইছে টেন্ডার ফাঁসও করলে দিব, টেন্ডার ফাঁসও হইছে তবু দিতাছে না। কইছে ভোট পাইলে দিব, ভোট দিলাম আমরা, তবু দিতাছে না।